হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছ আমি ঠিক কারে রয়েছি আর আমি যাচ্ছি এখন jharkhand। jharkhand কেন যাচ্ছি ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। আর এখন ঠিক ঘুমানোর সময়, অর্থাৎ বারোটা বাজতে যাচ্ছে আর আমি আমার জার্নি শুরু করছি। রয়েছি ঠিক আমি মায়াপুরে, এইখান থেকে প্রায় চারশো কিলোমিটার রাস্তা jharkhand যাব। আর আমি তার টোটাল ভিডিও এই নাইটের যাওয়ার যে ভিডিওটা তোমাদেরকে আমি শেয়ার করব, ভিডিওর সাথে থেকো। আমি ঠিক arambagh থেকে বেরিয়ে এসেছি আর দেখতে পাচ্ছ এখন আমি ঠিক হাইওয়েতে চলে এসেছি, অর্থাৎ বর্ধমানে চলে এসেছি। আর এই বর্ধমান থেকে যাচ্ছি jharkhand। এবার jharkhand কেন যাচ্ছি ভিডিওটা তোমরা দেখতে থাকো। এখন প্রায় ঘড়িতে রাত্রি দেড়টা বাজে। সাসপেন্ড রাখছি, তোমাদেরকে পুরো কথা বলছি না, কারণ তোমরা ভিডিওটা দেখো। আমি jharkhand যাচ্ছি আর সেখানে গেলেই বুঝতে পারবে যে কেন আমি এত রাত্রিরে jharkhand যাচ্ছি। তো দেখতে দেখতে বন্ধুরা আমরা অনেকটা রাস্তা চলে এসেছি। এখন প্রায় দুটো কুড়ি বেজে গেছে আর দুটো কুড়ি আমরা এখন যাচ্ছি প্রায় দুর্গাপুর আর কিছুটা বাকি রয়েছে। তো আমরা একটাই রাস্তা ধরে যাচ্ছি, এটা হচ্ছে দিল্লি হাইওয়ে। পিছনটা kolkata, পিছন দিকটা হচ্ছে kolkata র। আমরা এখন দিল্লির দিকে যাচ্ছি। এইখান থেকে আমরা ঝাড় jharkhand যাব। আর রাত্রির বেলার দৃশ্য তোমাদেরকে দেখাচ্ছি। রাত্রির বেলা মানে বুঝতেই পারছো, পুরো হাইওয়ে, পুরো রাস্তা ফাঁকা, শুধু ট্র্যাক রয়েছে আর আমাদের মতো দু চারটে খালি গাড়ি যাচ্ছে। আর রাত্রের জার্নি কাকে না ভালো লাগে, সকলকেই ভালো লাগে, কিন্তু একটু সাবধানের সাথে যেতে হয়, যেহেতু রাত্রিবেলা মানুষের সকলের চোখে একটা ঘুম লেগে থাকে। তো আমরাও সাবধানের সাথেই যাচ্ছি। আর যারা রাত্রে ড্রাইভ করবে সবসময় সতর্কের সাথে, সাবধানের সাথে ড্রাইভ করবে। তো চলো আমরা দুর্গাপুরের কাছাকাছি চলে এসেছি আর আমি চেষ্টা করব তোমাদেরকে পুরো এই আমার বাড়ি থেকে jharkhand যাওয়ার পর্যন্ত পুরো দৃশ্যটা তোমাদেরকে শেয়ার করার জন্য। বন্ধুরা দেখতে দেখতে ঠিক পৌনে তিনটে বেজে গেছে আর আমরা একশো চল্লিশ কিলোমিটার রাস্তা আমরা অতিক্রম করে চলে এসেছি। এখন যেই জায়গাটা আমি ক্রস করছি এটাও একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা আমাদের পশ্চিমবাংলার। আমরা এখন ক্রস করছি Durgapur. Durgapur city centre cross করে যাচ্ছি আসানসোলের দিকে। এইখান থেকে আসানসোল প্রায় এখনও চল্লিশ কিলোমিটার আমাদের পথ যেতে হবে। দুশো কিলোমিটার আমরা চলে এসেছি আর আমরা এখন যেই জায়গাটা ক্রস করছি এটা হচ্ছে আসানসোল। তো আসানসোল আমরা প্রায় ক্রস করে ফেলেছি। আমরা এবার যাচ্ছি jharkhand দিকে। এখান থেকে আর কিছুটা রাস্তা গেলেই আমরা কিন্তু পেয়ে যাব আমাদের পশ্চিমবাংলা থেকে jharkhand বর্ডার। আর এখন ঘড়িতে প্রায় দেখতে দেখতে সাড়ে তিনটে বেজে গেছে। তো আমাদের জার্নি কন্টিনিউ রয়েছে। আমরা সামনে কিছুটা যাওয়ার পর আমরা ভাবছি একটা ছোট্ট টি ব্রেক করব।
jharkhand বর্ডারের কাছাকাছি চলে এসেছি। আর আমরা যে রাস্তা দিয়ে এলাম দেখতে পেলে এটা দ্বিতীয় টোল ক্রস করলাম। আর প্রায় আমরা ধানবাদ এইখান থেকে এখনও বিয়াল্লিশ কিলোমিটার বাকি রয়েছে। তো আমরা পশ্চিমবাংলা ছাড়ছি আর আমরা যাচ্ছি এখন ঝাড়খণ্ডের দিকে। তো অনেকটা রাস্তা চলে এসেছি আর আমরা এখন রয়েছি ঝাড়খণ্ডে। অনেকক্ষণ ধরে ড্রাইভ করার পর আমরা ভাবছিলাম যে একটা চায়ের দোকানে চায়ের দোকান পেলে আমরা একটু চা খাবো, কিন্তু অনেকটা রাস্তা আমরা চলে এলাম, সেরকম এখন পর্যন্ত একটাও চায়ের দোকান আমরা দেখতে পেলাম না। আর আমি এখন যাব বাড়িতে, ঝাড়খণ্ডের বাড়িতে। সেই ঝাড়খণ্ডের বাড়ি এখান থেকে প্রায় এখনও একশো কিলোমিটার রাস্তা বাকি রয়েছে। আর এখন ঘড়িতে প্রায় পৌনে পাঁচটা বাজে। সারা রাস্তা ধরে আমরা গাড়ি চালিয়ে এলাম, দেখতে পেলে আরামবাগ থেকে আমরা প্রায় ধরতে পারো দুশো সত্তর কিলোমিটারের মতো রাস্তা আমরা আমরা অতিক্রম করে চলে এসেছি। আর এখন আমরা ধানবাদ ক্রস করে চলে এসেছি। তো আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর দেখতে পাচ্ছ এই যে ন্যাশনাল হাইওয়েতে যে দাঁড়িয়ে রয়েছে, পিছনের দিকটা হচ্ছে kolkata, বর্ধমান, আসানসোল, দুর্গাপুর। আর এই দিকটা দিয়েই হচ্ছে আমরা যেতে গেলে আমরা যেতে পারবো দিল্লি হাইওয়ে। এইটা এই দিক দিয়ে আমরা যেতে পারবো বিহার, পাটনা, তারপর রাঁচি, উত্তরপ্রদেশ। তো একটা জায়গায় আমরা এসে দাঁড়ালাম আর সামনেতে একটা চায়ের দোকান পেয়েছি ছোট মতো। তো ফাইনালি আমরা এইখানে একটা চায়ের দোকান পেলাম আর এইখানে আমরা চা খাচ্ছি। আমাদের চা অনেকক্ষণ ধরে আমরা চা খুঁজছিলাম, কিন্তু তোমাদের তো দেখালাম এই রাস্তাতে আমরা চায়ের দোকানই পাইনি, পুরো সান্নাটা হয়েছিল। সারা রাত ড্রাইভ করে এসেছি তোমাদেরকে এই ভিডিওটা শেয়ার করার জন্য। আমার আরামবাগ থেকে আর jharkhand পর্যন্ত আসার রাস্তাটা তোমাদেরকে দেখালাম। এবার বলে রাখি, আমি যেই রাস্তাটায় যাচ্ছি এটাতেই কিন্তু বানারস, পাটনা, বিহার, রাঁচি যাওয়া যায়। সারা রাত মোটামুটি গাড়ি নিয়ে এলাম, আর যার জন্য আমাদের চেহারা দেখে বুঝতেই পেরে গেছো, প্রায় আমরা রাত্রির বারোটার সময়, পৌনে বারোটার সময় আমরা আমাদের জার্নি শুরু করেছি আরামবাগ থেকে। আর এখন প্রায় ঘড়িতে পাঁচটা দশ বাজে। প্রায় সারা রাত আমরা ননস্টপ জার্নি করলাম, কন্টিনিউ এলাম। আর এইখানে এসে শুধু এই চায়ের দোকানে এসে দাঁড়ালাম, দাঁড়িয়ে একটু চা খেলাম। এখনও প্রায় এইখান থেকে নব্বই কিলোমিটার রাস্তা বাকি রয়েছে। সেই নব্বই কিলোমিটার রাস্তা আমরা এরপর আমরা কন্টিনিউ করব, যাব আর দেখাবো যে যেই কারণে তোমাদেরকে আজকের ভিডিওটা দেখাচ্ছি, কেন আমি এই ঝাড়খণ্ডের বাড়িতে এলাম রাত্রির বেলা। তো সে ভিডিওটাই আমি সেখানে গিয়ে শেষ করব।
দেখতে দেখতে পুরো সকাল হয়ে গেল আর ঘড়িতে বাজে ছটা, আর আমি এসে পৌঁছেছি ঝাড়খণ্ডের একটা সুন্দর জায়গা। এইখান থেকে বাড়ি এখনও প্রায় ষাট কিলোমিটার যেতে হবে। তো ভাবলাম এইখানে আমরা কিছুটা রেস্ট নিয়ে নিই। তো গাড়ি কন্টিনিউড আমরা সারা রাত জেগে আমরা চালিয়ে এসেছি, আর তোমরা সেই ভিডিওটা দেখলে। আমি একটা সুন্দর জায়গায় এসে দাঁড়িয়ে রয়েছি, আমার ভিডিওই দেখতেই পাচ্ছ আমি ঠিক হাইওয়ের ধারে, ডান সাইডে আমার হাইওয়ে রয়েছে আর বাঁ দিকে রয়েছে একটা ছোট্ট জঙ্গল। তো ভাবলাম এইখানে একটুখানি হোল্ড করি আর তার সুন্দর দৃশ্যটা তোমাদের সাথে আমি একটু শেয়ার করে নিই, তোমাদেরকে নতুন কিছু দেখানোর জন্য, তোমাদেরকে নতুন কিছু শেখানোর জন্য। আমরা বাড়িতে বসে সব কিছু শিখতে পারি না, সব কিছু দেখতে পারি না, সব কিছু জানতে পারি না। তো আমার অভিজ্ঞতার যতটুকু জায়গা, যতটুকু আমি দেখি বা যতটুকু আমি বুঝতে পারি, আমি চেষ্টা করি তোমাদেরকে আমার চ্যানেলের মাধ্যমে তোমাদের কাছে শেয়ার করার জন্য। তো তোমরা বেশি করে চ্যানেলটাকে দেখো, আর চ্যানেলটাকে যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করো, আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও আমার ভিডিও তোমাদেরকে কেমন লাগছে। কেন সম্পূর্ণ ভিডিও কিন্তু আমি তোমাদের জন্যই করি, অনেক কষ্ট করে করতে হয়, অনেক দূর দূরান্তে যেতে হয়, বিভিন্ন সমস্যায় পড়তে হয়, সেটাও তোমাদেরকে বলছি। তো সেক্ষেত্রে ভিডিওটাকে একটুখানি তোমরা যদি কমেন্ট করো তাহলে ভিডিওর একটা মোটিভ পাওয়া যায়, তাহলে ভিডিও করতে আমাকে আরও ভালো লাগবে, তাহলে আমাকে চেষ্টা করবো আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে শেয়ার করার জন্য। আর একে আমি আমার কার ভাবি না, এ হচ্ছে আমার রানী। রানী এই জন্যই বলছি যে এর সহায়তায় কিন্তু, এর সাহায্যে কিন্তু আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই, আর এর সহায়তায় কিন্তু বিভিন্ন জায়গার ভিডিও আমি তোমাদেরকে শেয়ার করি। ফাইনালি বন্ধুরা আমি এসে পৌঁছে গেছি সেই বাড়িতে ঝাড়খণ্ডের। দেখতে পাচ্ছ আমি যেই জায়গায় দাঁড়িয়ে রয়েছি সেই জায়গার সিনারিটা আমি তোমাদেরকে একটু ভিডিওতে দেখাচ্ছি।
যে দেখো আমাদের ভারতবর্ষে কত সুন্দর সুন্দর জায়গা রয়েছে। আমরা ঝাড়খণ্ডের এমন একটা জায়গায় চলে এসেছি, ঠিক বাড়ি থেকে দু এক কিলোমিটার আগে। আর আমরা যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি পিছনে একটা বিশাল বড় ঝিল, আর এইদিকে পাহাড় কেটে রাস্তা তৈরি করা হয়েছে। এবার যে সাসপেন্ডটা তোমাদেরকে যে দিয়ে যাচ্ছিলাম যে কেন এসছি, অ্যাকচুয়ালি আমার ফ্যামিলিকে আমি আনতে এসেছি এইখানে। আমার ফ্যামিলি আসছে বিহার থেকে, আর আমি এইখানে অপেক্ষা করছি। আমার কার নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখালাম। আর এইখানে আমি তাদের অপেক্ষা করছি, তারা কিছুক্ষণের মধ্যেই আসবে, তাদেরকে নিয়ে আমি আমার বাড়িতে যাব। তো সেই জন্যেই এত দূর থেকে চলে এসেছি। বন্ধুরা, যে ফাইনালি তোমাদেরকে যে যার জন্য ভিডিওটা দেখালাম যে কালকে আমি এসেছি, দেখতে পাচ্ছ আমার ফ্যামিলি অলরেডি গাড়িতে বসে গেছে। আমরা এবার বাড়ির দিকে যাচ্ছি, যার জন্য আমি ভিডিওটা করলাম। রাত্রিবেলা এলাম আমরা এখন এই jharkhand থেকে, আমরা এখন আমাদের বাড়িতে যাচ্ছি। তো ভিডিও ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি করে লাইক শেয়ার করো। পরের ভিডিও আবার দেখা হবে, ততক্ষণের জন্য বাই।